পরীক্ষা করার নিয়ম হলো এই যে বোটা যদি মানে শুকনো থাকে তাহলে এটা পাকা, ঠিক আছে।
হুম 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 হুম
আর নর্মালি আপনি যদি শব্দ করে, ঠিক আছে, তাহলে গিয়া এটা মানে পাকা।
হুম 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 হুম
আর যদি মানে শব্দ অন্যরকম হয় তাহলে বুঝি যে এটা পাকা না।
মানে
আমরা তরমুজ পাইকারি দরে বিক্রি করতেছি, আনারস পাইকারি দরে বিক্রি করতেছি।
প্রাইমারি।
পুরো আমরা শুরুতে তো ধরেন এত আড়ত ছিল না, এখন যেমন ফুটে মাল নামতেছে, ওই সময় ঘরে অনেক চাহিদা ছিল, দেখা গেছে সব মাল ঘরেই নামতো, দেখা গেছে যে পার্টি ওই জায়গা না পাইয়ে বাইরেও নামাইতো।
হুম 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 হুম
এখন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আড়ত হয়েছে, এই জন্য কারণ বাজারে একটু চাহিদা কমে গেছে আগের চেয়ে। কিন্তু একসময় সবাই কারণ বাজার মুখী ছিল, পূর্বপুরুষরা এটা করে গেছে।
পূর্বপুরুষের।
ইনশাল্লাহ মোটামুটি ছেলে মেয়ে মানুষ করতেছি, আমরা নিজেরাও চলতেছি।
হুম আর এই যে কতজন স্টাফ আছে বললেন?
এখানে চারজন আছে, ওই সাইডে আছে চারজন, আটজন।
শুধু তরমুজ আর এই আনারস আপনাদের আপনার
না, আমরা সিজনে আমরা সিজনালি ফলের ব্যবসা করি।
সিজনাল?
যেমন কিছুদিন পর পেঁপে আসবে, দেখা গেছে যে ওই যে জাম্বুরা বিক্রি করি, মানে সিজনালি যাই আসে আমরা তাই বিক্রি করি।
হুম আচ্ছা।